আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটি আমার চাচাতো ভাইয়ের পুকুর। এই পুকুরে আজকে মাছ ধরার জন্য জাল নামানো হয়েছে। কালকে এই পুকুরে জাল টানা হয়েছিল মাছকে টান খাওয়ানোর জন্য, এবং আজকে যারা মাছ নিছে পুকুর পাড় থেকে তারা নেওয়ার জন্য আসছে এবং জাল নামানো হয়েছে। অনেকে জানতে চাচ্ছিলেন যে এটা কতটুকু জায়গা এবং কি পরিমাণে মাছ ছাড় আছে এখানে। তো এটা জলকর, টোটালি জলকর একশো তিরিশ শতাংশ, এবং এখানে রুই মাছ ছাড়া আছে তেরোশো পিস, সিলভার মাছ ছাড়া ছিল এক হাজার পিস, মিনার মাছ ছাড়া ছিল আপনার একশো পঞ্চাশ পিস, মিগেল ছাড়া ছিল দুইশো পিস, আর এর মধ্যে মিশ্রভাবে পাবদা এবং দেশি ট্যাংরা আছে পঞ্চাশ হাজার পাবদা এবং পঞ্চাশ হাজার দেশি ট্যাংরা এই মাছ এখানে। আর আমরা যে রুই মাছগুলো, ও সরি কাতল মাছ আছে তিরিশ পিস। আর যখন রুই মাছগুলো আমরা ছাড়ি তখন রুই মাছের গড় ওজন ছিল পাঁচশো গ্রাম প্লাস, কাতল মাছের গড় ওজন ছিল এক কেজি, মিগেল মাছ ছিল আটটা দশটাই কেজি এবং মিনার মাছ ছিল ওরম চল্লিশ পঞ্চাশটাই কেজি। তো সাত মাস পরে আজকে এখান থেকে মাছ ধরা হচ্ছে। এখানে সব মাছ ধরা হবে না, শুধু বাংলা মাছ ধরা হবে। দেখা যাক পাঁচশো গ্রাম থেকে সাত মাসের রুই মাছের কেমন সাইজ হয়েছে। আমরা যে সিলভার মাছগুলি ধরেছিলাম সেই সিলভার মাছগুলির জাত খুব একটা ভালো না। সিলভার মাছগুলি আমাদের সাতশো গ্রাম আটশো গ্রাম এমন সাইজের হয়েছে। আর আমি আবারও বলি, এটা কিন্তু আমার চাচাতো ভাইয়ের পুকুর, কিন্তু এই পুকুরটার চাষ সম্পূর্ণ আমাদের করে দিতে হয়। পরিশ্রম চাচাতো ভাই করে, কি মাছ ছাড়তে হবে, কিভাবে ছাড়তে হবে, এগুলা সব চাচাতো ভাই করে। কিন্তু সিলভার মাছ এখানে এক হাজার পিস দিয়ে ফেলছে, এটা আমরা নিষেধ করেছিলাম, তারপরেও আমাদেরকে কম বলছে, কিন্তু যারা দিয়ে গেছে তারা বেশি দিয়ে চলে গেছে। এ তোর পাতিল ডুবলো।
ডুবে গেছে।
এই যে দেখুন দেশি ট্যাংরা, এই দেশি ট্যাংরার বয়স ছয় মাস, আর যে পাবদা আছে পাবদার বয়স অল্প কিছুদিন,
ছয় মাস এক হাজার লাইন দিয়েছিল।
ছয় মাসে। আর এটা ছাড়া ছিল এক হাজার পিসে কেজি। ছয় মাসে আলহামদুলিল্লাহ ভালো সাইজ হয়েছে। এখনো এটা থাকবে আরো পুকুরে, যদি পুকুরের পরিবেশ সবকিছু ভালো থাকে আরো থাকবে। শুধু বাংলা মাছ ধরে দেওয়া হচ্ছে। আর আরেকটা বিষয়, আমাদের মাছের গ্রোথ তুলনামূলক একটু কম হবে। আমরা যদি আশা করি যে আমাদের মাছের খুব ভালো গ্রোথ হতে হবে, তাহলে এটা আমাদের বোকামি হবে। কারণ এর কারণটা কি, আমরা যে এর সাথে মিশ্রভাবে পাবদা এবং দেশি ট্যাংরা মাছ ছাড়ি, এটা প্রচুর পরিমাণে বাংলা মাছের খাবারও খেয়ে নেয়।
আর পুকুরে মাছের ঘনত্বও বেশি থাকে। এখানে এক লক্ষ মাছ আছে, পঞ্চাশ হাজার পাবদা, পঞ্চাশ হাজার দেশি ট্যাংরা এখানে এই বাংলা মাছের মধ্যেই। এগুলাও কিন্তু পুকুরের পরিবেশ নষ্ট করে যতটুকু হোক। তো সেই কারণে মাছের ঘনত্ব বেশি থাকে জন্যে আমাদের বাংলা মাছের রেজাল্ট একটু কম হয়। অনেকে বলেন যে আপনারা কি বাংলা মাছ চাষ করেন, পাঁচশো গ্রাম ছাড়লে সাত মাসে আরও বড় হয়ে যাওয়ার কথা। যাদের বড় হয়, হ্যাঁ আরও বড় হয়, যাদের বড় হয় তারা শুধু বাংলা মাছ চাষ করে। ওর মধ্যে দেখবেন যে কোনো ছোট মাছ থাকে না। আমাদের যেরকম পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছগুলি থাকে। অন্য যাদের গ্রোথ বেশি হয় তাদের এই মাছগুলো থাকে না। আমাদের আমরা কি কারণে এগুলা ছোট মাছগুলা ছাড়ি, আমাদের বাংলা মাছের যে গ্রোথটা হয় সেই হিসাবে যে লস হয় আমাদের ছোট মাছগুলো আমাদেরকে পোষায় দিয়ে যায়। তো সেই হিসাব করে আমরা এর মধ্যে মিশ্রভাবে ছোট মাছ ছাড়ি। তো জাল ভিড়ুক, দেখাবো আপনাদেরকে যে মাছের সাইজ কেমন হয় ওজন করার সময়। আর এটা পুকুর পাড়ে বিক্রি করা দেওয়া হয়েছে রুই মাছ, রুই এবং কাতলা মাছ। আর রুই মাছ বিক্রি করা হয়েছিল এক কেজি পাঁচশো গ্রাম যদি সাইজ হয় তাহলে তিনশো পঁচিশ টাকা, এবং দুই কেজি সাইজ হলে দুইশো তিনশো পঞ্চান্ন টাকা। তো এর মধ্যে দেখা যাক গ্রেটে আসে একশো, দুইশো গ্রাম, তিনশো গ্রাম বাড়তেও পারে, কমতেও পারে। যদি কমে তাহলে এক প্রথম একশো গ্রামে পাঁচ টাকা কমে, তারপরে একশো গ্রামে দশ টাকা কমে, দুশো গ্রাম কমলে পনেরো টাকা কমে যায়। আর যদি দুইশো গ্রাম বাড়ে তাহলে দশ টাকা বাড়ে, পাঁচ টাকা পাঁচ টাকা করে। কমলে পনেরো টাকা, বাড়লে দশ টাকা। তো জাল ভিড়ুক, মাছ উঠালে আপনাদেরকে দেখাবো।
ওইভাবে আনলে পরে আমি বাইর যাবো না।
করে যাবো।
ওই ফুটাই দে।
এবার বাঁচ পেলে
আরে হয়েছে কি?
মেয়েকে একটাও মাছ পেলে দেখলে পাশে বাদি করে।
হাসান বো আসছে না যে। হাঁপাটা ধর সাকিব, তুই হাঁপালে নি।
কান্দা ওই যা, কান্দা একজন যা তো, ওই যা যা একজন যা।
মানে ওই
ওটাই।
এ বাদলি আবার ছুটকি দেন গা, তাছাড়া আরো তো যাবি মরে যায় পয়সা যাবি নি।
কাছে দিতে সোমবার না হাল চালিয়ে চলে
একবারে কয়টা বয়াবো তোরা?
রুই আগে রানিং করে দাও, রুই রানিং করে দাও,
সিলভার মির্কি সব হাপাত তো
দশটা করে মারো।
এক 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 দুই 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 তিন চার চার পাঁচ ছয় পাঁচ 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 ছয় ছয় সাত আট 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 নয় দশ এগারো এগারো
জায়গা ছোট করিলে খালি বড় গুলি দিসনি, মিলা দিলা মাছ দে।
বারো
ওই মিল করে না দিলে একটা বেশি হবে না, একটা আবার একবারে কম হবে নি।
এটা
বারোটা না? হ্যাঁ, দাঁড়িটা আরেকটু নিচা করে বসান। ওই
ভাই তেরো ছয়।
চার পিসে তেরো কেজি ছয়শো গ্রাম কাতল। হুম,
কাটছো নাকি?
কি রে কখন নেবে তুমি? আমি নালে ভালো লাগলে তাহলে ওপর তাহলে পাশে লেখিয়ে দিতে পারে।
যা যা
চব্বিশ কেজি।
বারো পিসে চব্বিশ কেজি। আরে এখন ডিমের সময় ওই হিসাবে তো ডিম কো
না আছে
দুই চারটি তো ডিম থাকবি। এখন নব্বই পার্সেন্ট ডিম হয়, আর ওই হিসাবে ডিম কো।
যা।
বারো।
<laughs> ডিম নাই, বেশি নাই।
চব্বিশ চার।
চব্বিশ কেজি চারশো বারো পিস। ডিম আছে, দুই চারটির ডিম আছে।
এটি এই দেখেন, এটি কিন্তু হালকা, কিন্তু এটির বেশি। হ্যাঁ, আবার এটির বেশি।
হুম, তোমারই তুললে ডিম ছেঁড়া মাছ, ডিম ছেঁড়া মাছ তুললে কতটির বেশি।
না, ওটা কাটি করছে আন্দাজে।
লেন পঁচিশ লেখেন এটি।
পঁচিশ কেজি।
বারো পিস পঁচিশ কেজি। সিলভার দেওয়ার কথা কইছি দুই তিনশো, আর সিলভার দিছে এক হাজারের উপরে।
ও ওই তো ওই পরে কোনা পুকুর আছে তো, ওই পড়লে সে ফেলে দিয়ে আসবে। জানি যেন আমি আজ এখন তোমার সিলভার তুলে দিছি, আর সিলভার দিব না, আর একটা আর দিয়ে না একটা।
বারো।
হ্যাঁ ভাই, আমি একটা দিব না, আমি সিলভার দেখি আমারও একটু চেষ্টা করে দেখি।
তেইশ সাত।
বারো পিসে তেইশ কেজি সাতশো।
ওই যে ওই যে লাফাচ্ছিল আছে, কি লাফাইছে মেথি মেথি তেল কয় গাড়ি? দুই গাড়ি, এক গাড়ি।
এক গাড়ি। ওই চারি তারিখ করতো মাছ উঠপিলা সব।
তেইশ দুই।
বারো পিসে তেইশ কেজি দুইশো। দর্শক, এভাবেই কোনোটার বেশি হবে কোনোটার কম হবে, পরবর্তীতে অ্যাকুরেট যায়, মানে একবারে কত পিস মাছ গেল এবং কত কেজি মাছ গেল, এভাবে গড় হবে। তো এই পর্যন্তই, আর ভিডিও করলাম না যেহেতু আমার মাছ লিখতে হচ্ছে।